ডাকসুতে শিবির প্যানেলের ইতিহাস গড়া জয়, সবাইকে নিয়ে কাজ করার প্রত্যয়, মিশ্র প্রতিক্রিয়া সাবেক ডাকসু নেতাদের।
ডাকসুতে জয়ীদের অভিনন্দন সালাউদ্দিনের, আওয়ামী লীগের সাথে আতাতের অভিযোগ আব্বাসের।
তেত্রিশ বছর পর কাল জাকসু নির্বাচন, উৎসব মুখর ভোটের অপেক্ষা, ক্যাম্পাসে নিরাপত্তা জোরদার।
পূবালী ব্যাংকে শেখ হাসিনার লকার জব্দ এনবিআরের, জুলাই হত্যায় এ মাসেই সাক্ষ্য শেষ।
নরসিংদীতে পারিবারিক বিরোধের জেরে দুই ভাইকে কুপিয়ে হত্যা, কুষ্টিয়ায় দুপক্ষের সংঘর্ষে নিহত এক।
এবার সরকার বিরোধী বিক্ষোভে উত্তাল ফ্রান্স, গ্রেপ্তার তিনশো, দেশজুড়ে কারফিউর পর থমথমে নেপাল। দর্শক শুনছিলেন শিরোনামে আপনারা। ইতিহাস গড়ে ডাকসু নির্বাচনে জয় পেল ছাত্র শিবির সমর্থিত ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট। বিশাল ব্যবধানে ভিপি পদে জয় পেয়েছেন Sadiq Kayem, G S S M Farhad এবং এজিএস পদে জয়ী মোহাম্মদ মহিউদ্দিন খান।
জানিয়ে উচ্ছ্বসিত নেতাকর্মীরা। তবে জয় উদযাপনে বিজয় মিছিল না করে সবাইকে সাথে নিয়ে কাজ করার অঙ্গীকার করেন সাদিক কায়েম। নির্বাচন নিয়ে মিশ্র প্রতিক্রিয়া রয়েছে কোনো কোনো প্রার্থীর, আবার কেউ জানিয়েছেন অভিনন্দনও।
মোহাম্মদ আবু সাদিক সাদিক কায়েম সহসভাপতি, প্রাপ্ত ভোট চোদ্দ হাজার।
প্রতিষ্ঠার পর এমন ছবি এর আগে দেখেনি ঢাকা বিশ্ববিদ্যালয়। ইতিহাস গড়ে ডাকসুতে আঠাশটি পদের তেইশটিতেই বিশাল ব্যবধানে জয় পায় ইসলামী ছাত্র শিবির সমর্থিত ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট। নিকটতম প্রতিদ্বন্দ্বী ছাত্রদলের ভিপি প্রার্থী আবিদুল ইসলাম খানের চেয়ে আট হাজারের বেশি ভোট পেয়ে ভিপি নির্বাচিত হন সাদিক। আর জিএস পদে নিকটতম প্রতিদ্বন্দ্বী ছাত্রদলের হামিমের চেয়ে দ্বিগুণ ভোট পেয়ে নির্বাচিত হন ফরহাদ। এজিএস পদটিও দখল করে নেন একই প্যানেলের মহিউদ্দিন খান।
এই বিজয় জুলাইয়ের প্রজন্মের, এই বিজয় শহীদদের আকাঙ্ক্ষার এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থীর। আমরা সবাইকে একসাথে নিয়ে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের যে প্রত্যাশা, তাদের যে আকাঙ্ক্ষা, সে আলোকে আমাদের স্বপ্নে ঢাকা বিশ্ববিদ্যালয় বিনির্মাণ করব।
এদিকে সামাজিক যোগাযোগ মাধ্যমে নির্বাচনে অংশ নেয়াদের অনেকেই প্রতিক্রিয়া জানান। ছাত্রদলের আবিদ ফেসবুকে এক পোস্টের মাধ্যমে হেরে গেলেও সবসময় শিক্ষার্থীদের পাশে থাকার অঙ্গীকার করেন। একই দলের জিএস পদপ্রার্থী হামিম একে রাজনৈতিক জীবনের প্রথম পরাজয় উল্লেখ করে শিক্ষার্থীদের রায়কে সম্মান জানানোর কথা বলেন। অন্যদিকে আরেক ভিপি প্রার্থী উমামা ভোটে অভিনব কারচুপির অভিযোগ তুলে একে ইতিহাসের কালো রাত বলে মন্তব্য করেন। আর মেঘমল্লার জীবন দিয়ে মানুষের জন্য লড়ে যাওয়ার ঘোষণা দেন। নির্বাচিতদের অভিনন্দন জানান বৈষম্য বিরোধী শিক্ষার্থী সংসদের জিএস প্রার্থী আবু বাকের। ঢাকা বিশ্ববিদ্যালয় ভিসিকে সাহসী পদক্ষেপের জন্য শুভেচ্ছা জানান সার্জিস আলম, শুভেচ্ছা জানান আরও অনেকে। সাবেক ভিপি নুরুল হক নূরও অভিনন্দন জানিয়ে পোস্ট দেন। সাধারণ শিক্ষার্থীদের চাওয়া, যারাই বিজয়ী হয়েছেন তারা যেন পূরণ করেন নির্বাচনী অঙ্গীকার।
যে বিশ্বাসটা শিক্ষার্থীরা রেখেছে, বিশ্বাসটা ভঙ্গ করবে না। আশা করছি যে তারা তাদের কাজগুলো ভালো মতোই করবে।
তারা ভুল করলে হচ্ছে প্রতিবাদ করবে সাধারণ শিক্ষার্থীরা।
শিবিরের ব্যাপারটা হয়েছে কি, তাদের কাজের ভিতরে স্বচ্ছতা আছে, তো আমি মনে করি তারা নির্বাচিত হয়ে তাদের স্বচ্ছতা বজায় রাখতে পারবে।
বিশাল জয়ের পরও বিজয় মিছিল না করার সিদ্ধান্ত নিয়েছে শিবির সমর্থিত panel. Sultan Mahmud Arif, channel twenty four, Dhaka.
ডাকসুর শান্তিপূর্ণ ভোটকে গণতন্ত্রের অগ্রযাত্রায় গুরুত্বপূর্ণ ধাপ হিসেবে দেখছেন সাবেক ডাকসু নেতারা। পেশি শক্তি প্রয়োগের সংস্কৃতির সেই পুরনো পথে ফিরতে না চাইলে এই নির্বাচন থেকে রাজনৈতিক দলগুলোকে শিক্ষা নেওয়ার পরামর্শ দেন তারা।
জাতীয় নির্বাচনের ভুলতে বসা ভোট উৎসবের আমেজ পুনরুদ্ধার হল ছাত্র সংসদ নির্বাচনে। চল্লিশ হাজার টকবগে তরুণের অংশগ্রহণে ভোট হয়ে গেল সংঘর্ষ ও প্রাণহানি ছাড়াই। ছিল না ব্যালট বাক্স ছিনতাই কিংবা কেন্দ্র ভাঙচুরের ঘটনা। এই ভোটকে তাই গণতন্ত্রের পথে অগ্রযাত্রার একটি গুরুত্বপূর্ণ ধাপ হিসাবে দেখছেন সাবেক ডাকসু নেতারা।
এটা খুব বড় ধরনের বড় মাপের কোনো ঘটনা নয়। আমি মনে করি আপনি যেটা বলছেন যে ওই কোনো রকম সংঘাত, সংঘর্ষ, ব্যালট বক্স ছিনতাই বা সেখানে ভোট কেন্দ্রে ভোট দিতে বাধা দেওয়া বা লাইন বাইরে গিয়ে ভোট প্রয়োগ করার ক্ষেত্রে পেশি শক্তি ব্যবহার করা, এই ধরনের কোনো ঘটনা ঘটেনি এবং সবাই সবাই দায়িত্বশীলতার দায়িত্ব, কারণ এখানে কোনো রকম অনিয়ম করে সেখানে পার পাওয়ার কোনো সুযোগ নেই।
স্বতন্ত্র দাঁড়ানো, তাও আবার ডাকসুর ভিপি দাঁড়িয়ে গেছে স্বতন্ত্র, মানে যেটা প্যানেল ভোট কাউন্ট করা ছাড়া তো এইসব ভোট কাউন্টই হয় না। এটার আরেকটা মানে হলো যে পনেরো বছর ধরে যে রাজনৈতিক প্রক্রিয়ার অনুপস্থিতি, এক ধরনের বিরাজনীতিকরণের চেষ্টা, তার নেগেটিভ ইম্প্যাক্ট এটা হতে পারে। তবে এটার পজিটিভ দিক এ হতে পারে যে ইন্ডিভিজুয়ালরাও এখন দায়িত্ব নেবার জন্য সাহসী হচ্ছে।
দরজায় কড়া নাড়ছে জাতীয় নির্বাচন, তবে শঙ্কা জাগাচ্ছে রাজনৈতিক দলগুলোর পেশি শক্তি প্রয়োগের সংস্কৃতি। সেই পুরনো পথে ফিরতে না চাইলে ডাকসু থেকে শিক্ষা নেওয়ার পরামর্শ তাদের।
এই প্রজন্ম যে আপনাকে শেখালো, অভ্যুত্থান করে একটা শেখালো, আবার অভ্যুত্থানের পরে একটা সুন্দর নির্বাচন করে যা শেখালো, সেই শিক্ষায় জাতীয় রাজনীতিটাকেও গড়ে তোলবার চেষ্টা করেন। আমাদের তো লজ্জার কোনো বিষয় নেই যে আমরা ছাত্রদের কাছে শিখলাম।
সাধারণ ছাত্রছাত্রীরা ভোট দিয়েছে এবং বিপুল সংখ্যায় ভোট দিয়েছে, এইটাকে আমি একটু স্বাস্থ্যকর লক্ষণ বলে মনে করি। কোন দল জিতবে না জিতবে এইটা নিয়ে গবেষণা বন্ধ করা উচিত আমার মতে। প্রত্যেকটা দল জয়লাভের জন্য চেষ্টা করতে হবে, পরাজিত হতে পারি এইটার জন্য প্রস্তুত থাকতে হবে। তা না হলে পরে আমাদের দেশে কোনোদিন আপনি অবাধ নিরপেক্ষ নির্বাচন করতে পারবেন না।
ডাকসুর সাবেক এই নেতারা মনে করেন, জুলাই গণঅভ্যুত্থান পরবর্তী রাজনৈতিক বাস্তবতায় নির্বাচন দখলের খেলায় জেতাটা কারো জন্য সহজ হবে না। Muhasir Haque, channel twenty four, Dhaka.
DUCSU নির্বাচনে বিজয়ীদের অভিনন্দন জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। অবশ্য চট্টগ্রামে আবদুল্লাহ আল নোমানের স্মরণ সভায় দলটির স্থায়ী কমিটির আরেক সদস্য মির্জা আব্বাস অভিযোগ করেছেন, আওয়ামী লীগের সাথে গোপনে আতাত করে জয় পেয়েছে শিবির প্যানেল।
মহিলা দলের প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে রাজধানীর ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে এ আলোচনা সভা।
প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আয়োজিত এই সভার
প্রধান অতিথির বক্তব্যে ডাকসু নির্বাচনে জয়ীদের শুভেচ্ছা জানান বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ। বলেন, তাদের দল এমন ছাত্র রাজনীতি চায় না যা ফ্যাসিবাদ তৈরি করে।
প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আয়োজিত এই সভার আমরা এমন ছাত্র রাজনীতি চাই যে এই ছাত্র রাজনীতির মূল সূত্র হবে বাংলাদেশে জবাবদিহিতামূলক, সাম্যভিত্তিক সুশাসন এবং নৈতিকতার রাজনীতি প্রতিষ্ঠা করবে। যারা জয়ী হয়েছে আমি আবারও ব্যক্তিগতভাবে তাদেরকে অভিনন্দন জানাই।
আর চট্টগ্রামে এক অনুষ্ঠানে বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস অভিযোগ করেন, আওয়ামী লীগের সাথে আতাত করে ডাকসুতে জিতেছে জামাত শিবির।
এখনো আওয়ামী লীগের সঙ্গে তাদের সম্পর্ক আছে। এই নির্বাচনও ভারতে বসে বসে তারা ইনস্ট্রাকশন দিয়েছে জামাতকে ভোট দিতে হবে। অর্থাৎ বিএনপিকে ধ্বংস করলে পরে আর কোনো সমস্যা থাকে না জামাত ইসলামের।
এদিকে বরিশালের মহানগর বিএনপির কার্যালয়ে এক সভায় দলটির স্থায়ী কমিটির আরেক সদস্য সেলিমা রহমান নেতাকর্মীদের আহ্বান জানান ডাকসু নির্বাচন থেকে শিক্ষা নেওয়ার।
আপনারা দেখেছেন ডাকসু নির্বাচনে আওয়ামী দূষরদের সাথে মিলে আমাদের আরেকটি রাজনৈতিক দল কিভাবে খেলা খেললো, এগুলো আপনাদের বুঝতে হবে, জানতে হবে এবং এখন থেকে আমাদের কাজ করতে হবে।
পরে দলীয় কার্যালয়ের সামনে থেকে বের করা হয় শোভাযাত্রা, যা বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে।
Tanzil Afsana, channel twenty four, Dhaka.
World class innovation নিয়ে ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে।
ডাকসুর রেশ শেষ হতে না হতে রাত পোহালে জাকসু নির্বাচন। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের প্রায় বারো হাজার শিক্ষার্থী তেত্রিশ বছর পর তাদের প্রতিনিধি নির্বাচন করবেন।
কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদে পঁচিশটি পদের বিপরীতে লড়ছেন একশো আটাত্তর জন প্রার্থী। ভোট চলবে কাল সকাল নয়টা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত।
আনুষ্ঠানিক প্রচারণা শেষ আগের দিনই। ভোটের আগে তাই ক্যাম্পাসে শিক্ষার্থীদের পদচারণা কম, চাঞ্চল্য বেশি একুশটি হলে। জাকসু নির্বাচনে প্রতিটি হলে কেন্দ্র স্থাপন করা হয়েছে। মোট এগারো হাজার সাতশো তেতাল্লিশ জন ভোটারের প্রতিনিধি নির্বাচন হতে যাচ্ছে তেত্রিশ বছর পর। কেন্দ্রীয় সংসদে লড়ছেন একশো সাতাত্তর জন প্রার্থী। সবগুলো হল মিলিয়ে মোট বুথের সংখ্যা দুশো চব্বিশটি। আর মনিটরিং এ থাকবেন সাতষট্টি জন করে পোলিং এজেন্ট ও সহকারী অফিসার।
প্রত্যেকটা ছাত্র সংগঠন এই ক্যাম্পাসে তাদের প্রচারণা খুব সুন্দরভাবে তারা চালিয়েছে। কোনো ধরনের অপ্রীতিকর পরিস্থিতি সৃষ্টি হয়নি। তো আশা করছি যে আমাদের আগামী দিনে যে আগামীকালের যে ভোট, এটাও আমরা খুব সুন্দর সুষ্ঠুভাবে সকলের উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে আমাদের এই ভোট শেষ হবে।
বুথগুলো তৈরি হচ্ছে, আর আমাদের পোলিং ব্যবস্থাপনা যা বসার প্লাস হচ্ছে আমাদের সিসিটিভির ক্যামেরা নিরাপত্তা, ওগুলো আগে হয়ে গিয়েছে। সমস্ত কাজ আর কি এই মুহূর্তে আমাদের কমপ্লিট।
ভোট নির্বিঘ্ন করতে ক্যাম্পাসের নিজস্ব নিরাপত্তা ছাড়াও সহায়তা নেওয়া হচ্ছে আইন শৃঙ্খলা বাহিনীর। ক্যাম্পাসের আঠারোটি পয়েন্টে পনেরোশো আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য মোতায়েন থাকবে স্ট্রাইকিং ফোর্স হিসেবে।
আমাদের প্রক্টোরিয়াল বডির যারা আছে, আমাদের প্রক্টর স্যার সহ আমরা সার্বক্ষণিক মনিটর করব এবং বিভিন্ন জনকে বিভিন্ন জোনে ভাগ করে দেওয়া হয়েছে যে এক একজন কর্মকর্তা এক একটা অংশে তারা নিরাপত্তা কোঅর্ডিনেট করবে টোটাল সামগ্রিক ব্যবস্থা নিয়ে।
বৃহস্পতিবার সকাল নটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত চলবে ভোট গ্রহণ। এরপর সিনেট ভবন অর্থাৎ রিটার্নিং কর্মকর্তার কার্যালয়ে ফলাফল ঘোষণা করবে নির্বাচন commission. Ijaz Soumik, channel twenty four, Savar, Dhaka.
Rajshahi বিশ্ববিদ্যালয়ে রাকসু নির্বাচনে প্রাথমিক প্রার্থীদের প্রাথমিক তালিকা প্রকাশ করেছে নির্বাচন কমিশন। এতে এক ভিপি প্রার্থী সহ বাদ পড়েছেন সাত প্রার্থী। নির্বাচন কমিশন জানায়, মনোনয়ন যাচাই বাছাই শেষে প্রার্থীদের প্রাথমিক তালিকা প্রকাশ করা হয়। তবে প্রার্থিতা ফিরে পেতে আগামীকাল আপিল করতে পারবেন। এদিকে জুলাই আন্দোলনে অংশ নেওয়া শিক্ষার্থীরা নির্বাচনে অংশ নিতে আধিপত্য বিরোধী ঐক্য নামে প্যানেল ঘোষণা করেছেন। আগামী চোদ্দ সেপ্টেম্বর প্রার্থীদের চূড়ান্ত তালিকা প্রকাশ করা হবে। সব ঠিক থাকলে পঁচিশ সেপ্টেম্বর হবে ভোট গ্রহণ।
আমরা সাতজন প্রার্থীর মনোনয়ন বাতিল হয়েছে। আপনি বলেছেন যে এদের আপিল করার সুযোগ থাকবে কিনা, অবশ্যই তাদের আগামীকাল একদিন আছে, আগামীকালকের মধ্যেই তাদের আপিল করতে হবে এবং আমরা সেটা দেখে যদি সেটা গ্রহণযোগ্য হয় তাহলে আমরা বিবেচনা করব, গ্রহণযোগ্য না হলে বাতিল হবে।
চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ও হল সংসদ নির্বাচনের খসড়া আচরণবিধি প্রকাশ করেছে বিশ্ববিদ্যালয় প্রশাসন। ব্রিফিংয়ে আচরণবিধির নানা বিষয় তুলে ধরেন প্রধান নির্বাচন কমিশনার অধ্যাপক মনির উদ্দিন।
সৌহার্দ্যপূর্ণ পরিবেশ, শান্তিপূর্ণ সহাবস্থান এবং পরমত সহিষ্ণুতা, এই তিনটি বিষয়কে ফোকাস করে আমরা এই আচরণবিধি তৈরি করেছি। এবং আমরা মনে করি যে এই তিনটি বিষয় যদি ভালোভাবে ফোকাস করা যায় এবং এটার মাধ্যমে আমরা একটা সুন্দর পরিবেশ হয়তো ক্রিয়েট করতে পারবো, যেটা আমরা মনে করি যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের এই যে চাকসু ইলেকশন এবং হল সংসদ সমূহের নির্বাচনকে এটা ত্বরান্বিত করবে বলে আমরা মনে করি।
গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার একটি লকার জব্দ করেছে জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর এর গোয়েন্দারা। বুধবার সকালে লকারটি জব্দ করা হয়। এনবিআর এর কেন্দ্রীয় গোয়েন্দা সেলের মহাপরিচালক আহসান হাবিব জানিয়েছেন, পূবালী ব্যাংকের মতিঝিল শাখায় পাওয়া লকারটির নম্বর একশো আটাশ। এর দুইটি চাবির একটি শেখ হাসিনার কাছে রয়েছে। সংশ্লিষ্টরা জানান, পূবালী ব্যাংকের ওই শাখায় তার নামে দুটি ব্যাংক হিসাব পাওয়া গেছে। একটি হিসাবে বারো লাখ টাকার এফডিআর রয়েছে, আরেকটি হিসাবে পাওয়া গেছে চুয়াল্লিশ লাখ টাকা। জব্দ করা হয়েছে এসব হিসাব। লকারে স্বর্ণও থাকতে পারে বলে ধারণা করছেন এনবিআর কর্মকর্তারা।
এ পর্যন্ত যেসব সাক্ষী সাক্ষ্য দিয়েছেন তাতে শেখ হাসিনার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের প্রমাণ মিলেছে, এমন দাবি করেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউটর গাজী তামিম। দুপুরে ব্রিফিংয়ে তিনি জানান, শেখ হাসিনার বিরুদ্ধে জুলাই হত্যাযজ্ঞের সাক্ষ্য গ্রহণ এ মাসেই শেষ হবে। আগামী সপ্তাহে তার বিরুদ্ধে সাক্ষ্য দেবেন আমার দেশ পত্রিকার সম্পাদক মাহমুদুর রহমান। একই দিন সাক্ষ্য দেবেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলামও। সকালে সাক্ষী হাজির করতে না পারায় জুলাই হত্যা মামলায় শেখ হাসিনার বিরুদ্ধে সাক্ষ্য গ্রহণ পেছায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল।
কয়েকজন সিজার লিস্ট উইটনেস এবং এই মামলার তদন্তকারী কর্মকর্তা, এই কয়েকটা সাক্ষী প্রদান হলেই প্রসিকিউশনের পক্ষ থেকে আমরা মনে করছি যে আমাদের এই মামলা প্রমাণের জন্য যথেষ্ট হবে। ক্রাইমসের ভেতরে থেকে উনি বর্ণনা করেছেন যে ক্রাইমসটা কিভাবে কমিটেড হয়েছে। এর চেয়ে বড় প্রমাণ আমি মনে করি যে বাংলাদেশে বা পৃথিবীর যে কোনো প্রচলিত ক্রিমিনাল জুরিসপ্রুডেন্সে এর চেয়ে উত্তম এবং এর চেয়ে কনক্রিট এভিডেন্স আর হতে পারে না বলে প্রসিকিউশন মনে।
বিয়াল্লিশ হাজার ছয়শো আঠারোটি ভোট কেন্দ্রের খসড়া তালিকা প্রকাশ করেছে নির্বাচন কমিশন। রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনে ইসির সিনিয়র সচিব আখতার আহমেদ এই তালিকা প্রকাশ করেন। তালিকা অনুযায়ী দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের চেয়ে এবার ভোট কেন্দ্রের সংখ্যা কিছুটা বাড়ছে, তবে কমেছে ভোট কক্ষের সংখ্যা। ইসি সচিব জানান, গড়ে তিন হাজার ভোটারের জন্য একটি কেন্দ্র ধরা হয়েছে।
এই খসড়া তালিকার পর দাবি আপত্তি পঁচিশ সেপ্টেম্বর পর্যন্ত নেওয়া হবে। নিষ্পত্তি হবে বারো অক্টোবর। আর ত্রয়োদশ নির্বাচনের ভোট কেন্দ্রের চূড়ান্ত তালিকা প্রকাশ করা হবে বিশ অক্টোবর।
চৌষট্টিটা জেলায় তিনশো আসনের মোট ভোটার সংখ্যা হচ্ছে বারো কোটি একষট্টি লক্ষ একষট্টি হাজার দুশো এক। আর আমরা এবারের হিসাব অনুযায়ী গড়ে তিন হাজার ভোটারের জন্যে এবং আমরা আপনাদের এক একটা ভোট কেন্দ্র হিসাবে আমরা কেন্দ্রের সংখ্যা নির্ধারণ করা হয়েছে বিয়াল্লিশ হাজার ছয়শো আঠারো।
সংসদীয় আসন সীমানা পুনর্বহালের দাবিতে বাগেরহাটে চলছে আটচল্লিশ ঘন্টার হরতাল। সকাল থেকে জেলার বিভিন্ন পয়েন্টে পিকেটিং করতে দেখা যায়। রাস্তায় ব্যারিকেড দিয়ে বন্ধ করে দেয়া হয় যান চলাচল। হরতালের সমর্থনে খোলেনি বেশিরভাগ ব্যবসা প্রতিষ্ঠান। শহরের গুরুত্বপূর্ণ স্থানে মোতায়েন করা হয়েছে আইন শৃঙ্খলা বাহিনী। এদিকে ফরিদপুরের ভাঙ্গা উপজেলার আলগি ও হামিরদি ইউনিয়নকে দুই নম্বর আসনে যুক্ত করার প্রতিবাদে বিক্ষোভ করেছেন স্থানীয়রা। এ সময় মহাসড়ক অবরোধের কারণে বন্ধ হয়ে যায় একুশ জেলার যানবাহন চলাচল। এতে ভোগান্তিতে পড়েন যাত্রী এবং চালকরা।